আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক, ডিপি ওয়ার্ল্ডকে আপনারা সকলেই চেনেন। সেই ডিপি ওয়ার্ল্ডের চৌত্রিশ জন কর্মকর্তা এখন চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটিতে কি করছেন, এটি সর্বত্র উচ্চারিত হচ্ছে। আবার এদের মধ্যে একুশ জনই নাকি ভারতীয় নাগরিক। কি ভয়াবহ খবর! ডিপি ওয়ার্ল্ডকে এনসিটির দায়িত্ব দেওয়ার উদ্যোগের প্রতিবাদে একদিকে চট্টগ্রামে চলছে শ্রমিকদের বিক্ষোভ, হচ্ছে আন্দোলন, রাজনৈতিক প্রতিবাদ, ঢাকায়ও এর কিছু কিছু প্রতিবাদ হচ্ছে। অন্যদিকে চুপিসারে ডিপি ওয়ার্ল্ড ঢুকে পড়ল বন্দরে, তাও বন্দর কর্তৃপক্ষের অনুমতি নিয়ে। সরকারের সিগন্যাল না পেলে এটা কি সম্ভব হতে পারে? ঢাকায় চলছে নির্বাচন ও অন্য ইস্যুতে সংলাপ সংলাপ খেলা, আর চট্টগ্রামে চলছে অর্থনীতির হৃৎপিণ্ড ভালো করার চিকিৎসা, হৃৎপিণ্ডের সাইজ বড় করার প্রাণপণ চেষ্টা। কিন্তু কেন এই লুকোচুরি? শেখ হাসিনার সরকার যে কোম্পানিকে এনসিটি দিতে চেয়েছিল, নানান বাধার মুখে পারেনি, সেই টার্মিনাল, সেই ডিপি ওয়ার্ল্ড দুবাইকে দিতে মরিয়া কেন প্রফেসর ইউনূসের সরকার? মূল কাজের বদলে এ ধরনের কাজে বেশি গরজ দেখে মানুষ ভাবছে, বিশেষ কোনো উদ্দেশ্য না থাকলে প্রফেসর ইউনূস কেন নিজেই মাঠে নামছেন ডিপি ওয়ার্ল্ডের পক্ষে? কিছুদিন আগে আমরা এটি দেখেছি যখন তিনি চট্টগ্রাম গিয়েছিলেন। শেখ হাসিনার অপরাধের বয়ান সরকারের সবার মুখে, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, ডিপি ওয়ার্ল্ডে এমন কি মধু আছে, কেন ডিপি ওয়ার্ল্ডকেই দিতে হবে নিউমুরিং কন্টেইনার টার্মিনালের ব্যবস্থাপনা? সরকারের মুখে সারাক্ষণ ভারত বিরোধিতা আপনারা শুনছেন, আমরা শুনছি, কিন্তু ডিপি ওয়ার্ল্ডের লেবেল গায়ে লাগিয়ে একুশ জন ভারতীয় বন্দরের ভেতরে ঢুকলো। বন্দরের ভেতরে মানে কি? প্রফেসর ইউনূসের ভাষায় বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ডের অভ্যন্তরে। অথচ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এনসিটির ইজারা দেওয়ার বিষয়টি এখনো প্রস্তাবাধীন, অর্থাৎ এটি প্রক্রিয়ার মধ্যে রয়েছে, প্রস্তাবের মধ্যেই রয়েছে। এদিকে ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তারা টার্মিনালের ভেতরে ঢুকে কার্যত পর্যবেক্ষণ ও প্রাথমিক দখলদারির আচরণ শুরু করেছেন বলে জানা গেছে। কাকে খুশি করার জন্য সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে, এই প্রশ্ন এখন সর্বত্র। ডিপি ওয়ার্ল্ডের কথিত কর্মকর্তাদের কেউ কেউ টার্মিনালের অভ্যন্তরে কে কোথায় বসবেন সেই গেম প্ল্যানও নাকি করছেন প্রকাশ্যে। এত সাহস তারা কোথায় পেল? এই সাহসের উৎস কে? প্রধান উপদেষ্টা, নাকি নৌপরিবহন উপদেষ্টা, নাকি বিডার চেয়ারম্যান বা অন্য কেউ?
বর্তমানে এনসিটি পরিচালনা করছে Saif Powertech, এটি দেশি কোম্পানি। আগামী ছয় জুলাই তাদের চুক্তির মেয়াদ শেষ হবার কথা। অর্থাৎ একেবারে মোক্ষম সময় বুঝে ডিপি ওয়ার্ল্ডকে গৃহপ্রবেশের বা অনুপ্রবেশের সুযোগ করে দিয়েছে সরকার, এমনটাই মনে করছেন অনেকে। ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তাদের এভাবে হঠাৎ বন্দরের বন্দরে প্রবেশকে অনেকে কৌশলগত আগাম দখল বলে মনে করছেন। তাই অবিলম্বে সরকারের তরফ থেকে এর একটি স্পষ্ট ব্যাখ্যা আসা প্রয়োজন। একটা হিসাব কিছুতেই মেলাতে পারছি না। প্রকাশ্য কোনো স্বীকৃত চুক্তি বা ব্যবস্থা ছাড়া ভূ রাজনৈতিকভাবে স্পর্শকাতর এমন একটি স্থাপনায় এমন একটি কোম্পানিকে প্রবেশের অনুমতি দেওয়া যায়? অলরেডি যাদের নিয়ে দেশে বিক্ষোভ চলছে, প্রতিবাদ হচ্ছে, আমরা তো দেখছি ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক টানাপোড়েন চরম আকার ধারণ করেছে, এটি গত বেশ কয়েক মাস ধরে। কিন্তু এই চৌত্রিশ জনের মধ্যে একুশ জন যে ভারতীয়, তাদের নাম, পাসপোর্টের কপি, ঠিকানা এসব দেখেও সরকার বুঝতে পারেনি। কেউ কেউ বিদেশি বিনিয়োগের দোহাই দিয়ে থাকেন এই ইস্যুতে। আচ্ছা বলুন তো, পুরোদমে চলমান একটি টার্মিনালে কোথায় বিনিয়োগ করবে ডিপি ওয়ার্ল্ড? আট হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত নিউমুরিং কন্টেইনার টার্মিনালটি চালু হয়েছে দু হাজার সাত সালে। দেশের মোট কন্টেইনারের প্রায় পঞ্চান্ন শতাংশ এই টার্মিনালের মাধ্যমে ওঠানামা করে। আধুনিক যন্ত্রপাতি সম্পন্ন ও অত্যন্ত লাভজনক টার্মিনালটিতে গত বছরও লক্ষ্যমাত্রার চেয়ে তিন লাখ কন্টেইনার বেশি ওঠানামা হয়েছে। বন্দর সংশ্লিষ্টরাই বলছেন এর সম্প্রসারণের তেমন সুযোগ নেই। তাহলে নতুন বিনিয়োগ হবে কোথায়? বন্দরে বিদেশি বিনিয়োগের বিপক্ষে আমি নই বা আমরা নই। যেখানে বিনিয়োগ করার সুযোগ আছে সেই জায়গাটিতে সরকার বিদেশিদের আমন্ত্রণ জানাতে পারে। বে টার্মিনাল, লালদিয়া টার্মিনাল এবং পতেঙ্গার টার্মিনাল নিয়ে যদি এই ধরনের উদ্যোগ নেওয়া হয়, কেউ তো আপত্তি করছে না বা করবে না। এনসিটি বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত তাই রহস্যজনক ও চক্রান্তমূলক বলেই মনে করছেন খাত সংশ্লিষ্টরা। গত ছয় ফেব্রুয়ারি বন্দর পরিদর্শনে গিয়ে শ্রমিকদের বিক্ষোভের মুখে পড়েছিলেন নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। তারপরও তারা সেই পথে কেন এগোচ্ছেন জানি না, এর পেছনে রহস্য কি? বর্তমান সরকার শুরু থেকেই বলছে ভারতের সঙ্গে শেখ হাসিনার করা এক পেশে চুক্তিগুলো বাতিল করা হবে, অর্থাৎ গত পনেরো বছরে ষোলো বছরে যে চুক্তিগুলো হয়েছে এগুলো বাতিল করা হবে। এখন কি হলো? আদানির সঙ্গে চুক্তি করা নিয়ে কত কথা শুনলাম, সেই চুক্তিও এখনো বহাল রয়েছে। কিছুদিন আগে অবশ্য পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানালেন ভারতের সাথে করা কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেই সরকারের। কারণ কি?
সব চুক্তি কি ঠিক আছে? তাহলে হাসিনা কি ঠিক ছিলেন, নাকি নয়াদিল্লিকে চটাতে চান না প্রফেসর ইউনূস? তাহলে মুখে এত ভারত বিরোধিতা কেন? শেখ হাসিনা ভারতের সঙ্গে দেশ বিক্রির যেসব চুক্তি করেছেন, গোলামির চুক্তি করেছেন বলে তারা বলছেন, সেগুলো বাতিল করতে দশ মাস কি উদ্যোগ নিয়েছে সরকার? নিদেন পক্ষে শেখ হাসিনা কি কি এমন জঘন্য চুক্তি করেছেন, জাতির সামনে সেগুলো তো উপস্থাপন করা যেতে পারত। ছাব্বিশ লক্ষ ভারতীয়কে তাড়ানোর খবর কি? উল্টো বন্দরে ঢোকানো হলো আরো একুশ জন। নাকি অন্তর্বর্তী সরকারে রয়ের অনুপ্রবেশ ঘটেছে? এই প্রশ্ন অনেকেই করছেন। এছাড়া দিল্লি না ঢাকা, এসব আওয়াজও শুনছি না বেশ কিছুদিন। তলে তলে কি তাহলে সমঝোতা হয়েই গেছে? দর্শক, শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।